আইজগো বিয়ালে মোরা আইছি ঘুরতে, মোর লগে আছে খান লাইব্রেরির প্রতিষ্ঠাতা পরিচালক মাহফুজ খান। তা আমরা আইয়েই দেখি আশেপাশে মাতারি মা খালারা, গ্রাম্য মা খালারা শুরু করছে কলই টুয়াইন্নে। কলই টুয়াইতে টুয়াইতে একজনে হুইয়ে পড়ছে, চিত্রেই পড়ছে, মানে কি অবস্থা, এরা যেন বেডরুমে আছে। এদিকে কতক্ষণ টুহায়, এদিকে কতক্ষণ টুহায়। ও মা, চাইয়ে দেখি আবার দূরে দেখি এরা দি পার্ক থুইয়ান কলই খেতে প্রেম করা শুরু করছে। কি জমানা আইছে আল্লাহ, সর্বনাশ। আবার ওখানে গুড়াগাড়া লই আইছে একজনে, একটা মাছ আছিল লগে একটা গুড়াগাড়া, মানে মোটে শেষ হয় না। জনসংখ্যা বৃদ্ধির হার হয় এগোপিন্নি। কত করিয়া সরকার কইছে দুটি সন্তান বেশি নয়, একটি হলে ভালো হয়। হ্যাঁ, কেডা হনে, হতর গোষ্ঠী মিললে একটা ফুটবল টিম খোলে। এইবার রাস্তা আটতে আটতে একটু ছোট্ট গেদুর লগে তাহলে গেদুরে জিগাইলাম, "গেদু রংপুর না বরিশাল?" গেদু কয় আর্জেন্টিনা। আমি কই, "বেটা, আর্জেন্টিনা তো খেলে না, খেলে রংপুর আর বরিশাল।" কয় আর্জেন্টিনা। আমি কই, "বেটা, রংপুর না বরিশাল?" কয় আর্জেন্টিনা। এক এত কইলে এই গেদুরে বুঝাইতেই পারলাম না যে আসলে রংপুর না বরিশাল। হে মোরে কইতেছে আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা। যাই হোক, গেদুরে না বুঝাইতে পারি, আম্মাকে তো বুঝাইতে পারছি, হেইতে হইবে। তা আম্মেরা বলতে চাইয়ে না থাকে, গেদুর নান চাইয়ে না থাকে, আম্মেরা ভালো লাগলে ভিডিওটা লাইক করেন আর পেজ দিয়ে দেখলে ফলো করেন, আর যদি ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন সাবস্ক্রাইব করেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর কেটা কুমির দিয়ে কইতেছেন হেরাও জানাইয়েন।